ভাই পাশাপাশি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা চলে আসলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজ হৃদয় ভাইয়ের কাছে। তো আসছি, স্বপন ভাই আমাকে নিয়ে আসছে, আমরা একটি গানের বিষয়ে কথা বলার জন্য আসছি। আজকে সরাসরি আমরা যুক্ত আছি আপনার রাজ হৃদয় ভাইয়ের অফিস থেকে। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমরা সামনে যে লক্ষ্য আছে এবং সামনের দিকে যে একটা স্বপ্ন আছে ওই স্বপ্ন দিকে দিকে যাতে আমরা এগিয়ে যেতে পারি সেই দোয়াটাই করবেন। তো আমার আর কিছু বেশি কিছু বলার নাই। আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই,
আচ্ছা যাই হোক, সবাই একটু তিনজনে ধরো। হ্যাঁ, আমরা এই একটা স্টুডিওতে আসছি গানের গানের অফার নিয়ে। তো আমাদের কাছে প্রচুর গান করার জন্য অনেক লোক আসছে, আসে। তো তাদের জন্য কিছু একটা করার জন্য চেষ্টা করতেছি। ভাইয়ের কাছে আসছি একটু গানের যে কত টাকা কিভাবে লাগে না লাগে সেটা জানার জন্য, জানার বিষয়। আর তার অনেক গান আমরা দেখলাম, হ্যাঁ আমার খুব ভালো লাগলো। তো আমার প্রাইসটা একটু সমস্যা মনে হইতেছে, প্রাইসটা একটু বাড়তি বাড়তি মনে হইতেছে। বাড়তি কি আসলে সে যেটা চাইছে ওইটাই যথেষ্ট। আমি শুধু আমি শুধু এক গরিবদের জন্য কিছু করার জন্য চেষ্টা করতেছি।
বর্তমান সবকিছুতেই এক
তো ভাই কিছু একটা কম এনেই কর, মুখে মুখেই কর,
অফ অফ ক্যামেরায় বলবো, অফ ক্যামেরায়।
অফ ক্যামেরা কইব। আচ্ছা যাই হোক, বিদায় নিতেছি, সাবধানে বিদায় নাও।
আচ্ছা যাক, সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে খুবই ভালো রাখেন, আর আমরাও সবাই আপনাদের জন্য দোয়া করি।
স্টুডিও একটু ঘুরিয়ে দেখাও।
তো এই যে হচ্ছে আমাদের স্টুডিও, তো বেশি লং করবো না ভিডিওটা, তো শেষ করে দিলাম।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।